বাংলাদেশ এখন একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। বাংলাদেশ যে কারণে প্রতিষ্ঠা হয়েছিল তার থেকে যোজন যোজন দূরে চলে গেছে। বাংলাদেশ প্রধানত গণতন্ত্র এবং স্বাধীনতার জন্য, মানুষের অধিকারের জন্য প্রতিষ্ঠা হয়েছে। এক সাগর রক্তের বিনিময়ে এই দেশ আমরা অর্জন করেছি। ভাবতে খুব কষ্ট লাগে, কিন্তু বাস্তবতা এটাই, এই দেশের মানুষের এখন কোনো অধিকার নাই, ন্যূনতম ভোট অধিকার নাই। সে তার পছন্দের প্রার্থীকে ভোট দিবে, তার প্রতিনিধি নির্বাচন করবে, এই অধিকার এখন আপাতত দেশের মানুষের নাই। ফ্যাসিবাদ এমন একটা জিনিস যারা সংখ্যাগরিষ্ঠের মতামতকে উপেক্ষা করে, সংখ্যাগরিষ্ঠকে তারা ধর্তব্যের মধ্যে নিয়ে আসে না। অর্থাৎ ভোটের তো রাইট নাই, ভোট তো প্রয়োজন নাই, সংখ্যাগরিষ্ঠ দরকার। সংখ্যাগরিষ্ঠতা রাজনৈতিক ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে, প্রশাসনিক ক্ষেত্রে, আইন শৃঙ্খলার ক্ষেত্রে সব জায়গায় উপেক্ষিত। এত ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে দেশকে নিয়ে যাওয়া হয়েছে, তার থেকে বেরিয়ে আসা খুব কঠিন। এবং সেই কঠিন কাজটা আমাদেরকে সবাইকে মিলে বিএনপির নেতৃত্বে না, বিএনপির সহযোগী হিসাবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহযোগী হিসাবে আমাদেরকে সবাইকে মিলে গণতন্ত্রে দেশকে ফিরিয়ে আনতে হবে। একটু আগে যেটা হাবিব বলল যে জেলখানায় যারা গেছে তারা জানে জেলখানা এখন কষ্ট, কত কষ্টকর। সাধারণ জেল আর ডিভিশন জেলের ভিতর হয়তো কিছু কি আরামে আছেন। 6টি বছর তিনি জেলখানাতে আছেন। অনেকে বলার চেষ্টা করে তিনি বাসায় আছেন। বাসা এটা জেলখানা, এটা বাসা না। যারা জেলখানায় ছিলেন অথবা যারা জেলের বাইরে ছিলেন, আন্দোলনের নেতৃত্ব নানাভাবে দিচ্ছিলেন, কেউই শান্তিতে ছিল না, কেউই কষ্টের বাইরে ছিলেন না। আমাদের এই কষ্টগুলোকে এক জায়গায় করতে হবে। আমি প্রতিশোধের কথা বলছি না, আমরা প্রতিহিংসার কথা বলছি না, আমরা আমাদের অধিকারকে ফেরত আনতে চাই। এই যে আজকে যে দুটি ছেলে, কিশোর বলেন তরুণ বলেন, একটা পরিবারের দুটি সন্তান যদি মারা যায়, সেই পরিবারে আর কি থাকে? সেই পরিবারে বাঁচার সংস্থান বলে এত আর কিছু থাকে না।
ব্যাখ্যা করে তো বলার প্রয়োজন নাই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এখানে বক্তারা বলেছে, এদেশে মিলেমিশে আবহমান কাল থেকে একসঙ্গে বসবাস করছে। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ, সেই দেশটাকে একটি জঙ্গলি রাষ্ট্রে রূপান্তরিত করার ইতিমধ্যে করা হয়েছে, সেটাকে সারা বিশ্বে প্রতিষ্ঠা করার জন্য এই ন্যাক্কারজনক ঘটনাটা তৈরি করা হয়েছে। অর্থাৎ আন্দোলন যাতে না হয়, ভিন্ন পথের দিকে দেশ ধাবিত হয়, এটাই তার লক্ষ্য। এখানে বক্তারা কিন্তু এই কথা উল্লেখ করেছে। বিএনপি দেশে থাকা অবস্থায় এই দেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গার হওয়ার কোনো কারণ নাই। কারণ একমাত্র দল যারা এই দেশে শুধু মুসলিম না, হিন্দু না, বৌদ্ধ না, খ্রিস্টান না, সকল ধর্ম পথকে শ্রদ্ধা করে, ধর্মীয় বিশ্বাসকে তারা লালন করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই দল থাকা অবস্থায় এই দেশে যদি কোনো গোষ্ঠী, সরকার, প্রতিষ্ঠান মনে করে বা বিদেশি কোনো শক্তিও মনে করে যে সাম্প্রদায়িক দাঙ্গার মধ্য দিয়ে গণতান্ত্রিক এই আন্দোলনকে নস্যাৎ করবে, এটি সম্ভব হবে না। কারণ এই দেশ মুক্তিযুদ্ধের দেশ। ৭১ সালে মীমাংসিত হয়েছে যে আমরা কোন পথের যাত্রী। ৭১ সালে বিজয় লাভ করেছে কোন পথের যাত্রীরা, এটা কিন্তু ৭১ সালে প্রমাণিত হয়েছে। বন্ধুরা, এটি জবাবদিহিমূলক সরকার না। গণতন্ত্রে ফিরতে হলে জবাবদিহিমূলক সরকার থাকতে হবে। ফ্যাসিজম জবাবদিহিতা করে না, নির্বাচনকে তারা ভয় করে। আমরা মনে করি নির্বাচন এবং গণতন্ত্র ফিরিয়ে আনা এখন সব থেকে জরুরি কাজ। এই জরুরি কাজটি করা সম্ভব হলে আমার মনে হয় প্রকৃতিও সদয় হবে। আজকে প্রকৃতি আমাদের সঙ্গে যে বৈরী আচরণ করছে সেটা সম্ভব হবে। কেন সম্ভব হবে? জবাবদিহিমূলক সরকারি বন সুন্দরবন যেমন একেবারে উজাড় করে দিয়েছে, কোনো জবাব দিতে নাই তো, একেবারে ধ্বংস করে দিয়েছে। এটিকে ফেরত আনতে হলে পরে আমাদের এখানে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা ছাড়া আর কোনো বিকল্প নেই।
ও আচ্ছা, হ্যাঁ, বলো। কবে?
আসুন বন্ধুরা, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে রাস্তায় নেমে আছি।
কোথায় গেল?
এটাই আজকের এই আলোচনা সভার মূল প্রতিপাদ্য বিষয় হোক, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, বলছিল।